আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই আর বেকাবলস সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই জানাব বাংলাদেশের পরেবার পাকিস্তান ও তুরস্কে লাখ লাখ মানুষ ইসরায়েলের বিরুদ্ধে রাস্তায় নেমেছে গাজাবাসীর প্রতি সমর্থন এবং অবরুদ্ধ গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে পাকিস্তানের রাস্তা এবং তুরস্কের রাস্তায় নেমেছে লক্ষ লক্ষ জনতা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এরপর জানাব দখলদার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী বিদ্রোহীরা ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আজ হুতিদের এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে ভয়ানক সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে এ সময় ইহুদিবাদীরা বাংকারে লুকিয়ে পড়েন তবে এই ঘটনায় হতাহতের খবর এখনও নিশ্চিত করা যায়নি এদিকে ফের ইসরায়েলি গণমাধ্যমে বাংলাদেশ এবার পাসপোর্ট প্রসঙ্গ বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পূরণের সিদ্ধান্ত ফোলাও করে প্রচার করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এর আগে রাজধানী সোরাদ উদ্যানে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচিও ফোলাও করে প্রচার করেছিল সংবাদ মাধ্যমটি সেখানে বলা হয়েছিল নেতানেহর ছবিতে বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে জুতা মারা হচ্ছে এবং এবার জানানো হল বাংলাদেশি পাসপোর্টের মাধ্যমে ইসরায়েলের ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবারে জানাব যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনায় অর্থ জোগাড়ে মা বাবাকে খুন করেন নিকিতা বলছে এফবিআই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে অর্থ জোগাড় করতে গিয়ে নিজের মা এবং সদবাবাকে গুলি করে হত্যা করেছেন এক মার্কিন কিশোর দেশটির গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে অভিযুক্ত ওই কিশোরের নাম নিকিতা বয়স সতেরো বছর খবর ডিএনএন অবশেষে তাকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্রের এফবিআই বর্তমানে সে দশ লক্ষ ডলারের বন্ডে ওউকেশা কাউন্টি জেলে আটক রয়েছে এবং সর্বশেষ জানাব বাণিজ্য যুদ্ধে কেউ যেতে না শি জিনপিংয়ের হুঁশিয়ারি দক্ষিণ পূর্ব এশিয়া সফরের সূচনায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বাণিজ্য যুদ্ধ ও প্রোটেকশন নিজমের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য করে বলেছেন তাদের দেশের উপর যে বাণিজ্য যুদ্ধ চাপানো হয়েছে বাণিজ্য যুদ্ধ করে যুক্তরাষ্ট্র কখনোই তাদের সঙ্গে জিততে পারবে না প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটি একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর বন্ধুরা গাজা আপনি থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন যাতে করে তারাও আপনার মতো আমাদের এই গুরুত্বপূর্ণ সংবাদ জানতে পারে এবারে বিস্তারিত বাংলাদেশের পর এবার পাকিস্তান ও তুরস্কে রাস্তায় নেমেছে লাখ লাখ মানুষ ইসরায়েলের বিপক্ষে গাজাবাসীর প্রতি সমর্থন ও অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে পাকিস্তানের রাস্তায় নেমেছে লাখ লাখ জনতা আজ এক এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন আজ করাচি রাস্তায় পাকিস্তান এর সাধারণ মানুষ ফিলিস্তিনিদের পতাকার পাশাপাশি হামাস নেতাদের ছবি নিয়ে রাস্তায় নেমে আসে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে তারা জানিয়েছে এদিনের বিক্ষোভে লক্ষাধিক মানুষ অংশ নিয়েছেন এই বিক্ষোভে হাজার হাজার নারী অনেকেই বোরকা পরা অবস্থায় অনেকেই তাদের শিশু সন্তান নিয়ে অংশগ্রহণ করেছে শুধু মুসলমান খ্রিস্টান ও হিন্দু সম্প্রদায়ের সদস্যরাও এই সমাবেশে যোগ দিয়েছেন গাজা সংহতি মার্চ শিরোনামে আয়োজিত এক বিশাল বিক্ষোভ করাসির প্রধান সাহরা এ ফয়সাল সড়কে মানুষে ভরে যায় এদিকে ফিলিস্তিনের সংহতি জানিয়ে বিক্ষোভ হয়েছে তুরস্কে ও দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি জানিয়েছে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে আজ ইস্তানবুলের বিয়াজিত স্কোয়ারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে এতে দেশটির বিভিন্ন প্রদেশে হাজার হাজার মানুষ অংশ গ্রহণ করেছে তুরস্কের বেসরকারি সংস্থা আই এইস এইস হিউম্যান রিলিফ ফাউন্ডেশন গাজার ইসরায়েলি হামলার চলমান আগ্রাসনের প্রতিবাদের জন্য বেশ কয়েকদিন আগে এই বিক্ষোভে ডাক দেয় আজ স্থানীয় সময় দুপুর দুপুর বিক্ষোভ মিছিল শুরু হয় অংশগ্রহণকারীরা তুরস্ক ফিলিস্তিনি পতাকা নেড়ে খুনি ইসরায়েল ফিলিস্তিন থেকে বেড়ে যাও স্লোগান দিয়ে ইয়েনি সেরি রাস্তা ধরে মিছিল করে পাশাপাশি আঙ্কারা প্যালেস্টাইন সলিডারি প্ল্যাটফর্ম এ সদস্যরা আঙ্কারায় মার্কিন দূতাবাসের সামনেও বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছে এর আগে ফিলিস্তিনের গাজাবাসীর প্রতি সমর্থন ও দখলদার ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা জানাতে গত শনিবার বারোই মার্চ মার্চ পর গাজা নামে র্যালিও বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশের লাখ লাখ মানুষ এরপরই ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশে রাস্তায় নেমেছে পাকিস্তান তুরস্ক সো বিশ্বের অনেক দেশের মুসলিমরা ইসরায়েল প্যালেস্টিক ক্ষেপণাস্ত্র হামলা ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুদি যোদ্ধারা ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আজ এই হুদিদের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে এতে ইসরায়েল ইহুদিবাদীরা ভয় পেয়ে বাংকারে আশ্রয় নিতে থাকে তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার কোনো খবর পাওয়া যায়নি ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে ইয়েমেন থেকে ক্ষেপ ক্ষেপণাস্ত্র ছড়ায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয়া হয় ফরাসি বার্তা সংস্থা এ এফপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে জানিয়েছেন সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলের হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা যায় ইসরায়েলের সেনাবাহিনী বলেছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা রোববার ইসরায়েলি ভূখণ্ডে লক্ষ্য করে অন্তত দু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের সোরা ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সেই বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে ইয়েবেনের হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণঘাতীর ঘটনা ঘটেছে কিনা তা জানা যায় টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলের মধ্যাঞ্চল জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে উল্লেখ গাজায় নতুন করে আঠারো তারিখের পর থেকে দখলদার ইসরায়েলি হামলার প্রতিবাদে মুসলিম বিশ্ব এখন দখলদার ইসরায়েলের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছুই স্থিমিত করেছে এরই ধারাবাহিকতায় এমেনের বিদ্রোহীরা দখলদার ইসরায়েলে হামলা চালাচ্ছে ফের ইসরায়েলি গণমাধ্যমে বাংলাদেশ এবার পাসপোর্ট প্রসঙ্গ পাসপোর্টে ইসরায়েল প্রচার করেছে ইসরায়েলি আয়োজিত মার্চ পর গাজা কর্মসূচির খবরও প্রচার করেছিল সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত লেখাটি পুনঃস্থাপন করেছে এর ফলে বাংলাদেশের নাগরিকরা যাতে ইসরায়েল ভ্রমণ করতে না পারেন তা নিশ্চিত করা হয়েছে ইসরায়েলের স্বীকৃতি না দেয়া মুসলিম প্রধান বাংলাদেশের জন্য এটি একটি আলোড়ন সৃষ্টিকারী বিষয় প্রতিবেদনের বলা হয়েছে বাংলাদেশের কোনো নাগরিক বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে ইসরায়েলে যেতে না পারে সেটি নিশ্চিতে ইসরায়েলে বাদে অন্য সব দেশে বৈধ এমন বাক্য পাসপোর্টে লেখা ছিল তবে 2021 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের পাসপোর্টে এক্সসেপ্ট ইসরায়েল শব্দটি বাদ দেয় তবে এর মাধ্যমে ইসরায়েলের প্রতি বাংলাদেশের সরকারের অবস্থানের কোন পরিবর্তন হয়নি এটিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব নীলেম আফরত জানিয়েছেন পাসপোর্টে ইসরায়েল বাদে শব্দগুলো পুনর্বহালের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে গত সপ্তাহে নির্দেশ দেওয়া হয়েছে সূত্র টাইমস অব ইসরায়েলের এরপরই বাংলাদেশের পাসপোর্টে আবার একসেপ্ট ইসরায়েল লেখাটি পুনর্ভল করা হয়েছে এরপরই এখন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে চাইলে কেউ ইসরায়েল যেতে পারবে না ট্রাম্পকে হত্যার পরিকল্পনায় অর্থ জোগাড়ে মা বাবাকে খুন করে নিকিতা বলছে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে অর্থ জোগাড় করতে গিয়ে নিজের মা এবং গুলি করে হত্যা করেছে এক মার্কিন কিশোর দেশটির গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে অভিযুক্ত ওই কিশোরের নাম নিকিতা কাপাস বয়স সতেরো খবর সিএনএন এর উইসকনসিন অঙ্গরাজ্যের বাসিন্দা কাসাব গত ফেব্রুয়ারিতে মিলকের নিকটবর্তী নিজের বাড়িতে মা তাতিয়ানা কাপাস এবং সৎ বাবা ডোনাল্ড মেয়ারকে গুলি করে হত্যা করে বলে অভিযোগ রয়েছে প্রকাশিত ফেডারেল ওয়ারেন্ট থেকে জানা গেছে নিকিতা কাপাস হত্যাকাণ্ডের পর চোদ্দ হাজার মার্কিন ডলার অর্থ পারিবারিক পাসপোর্ট এবং তাদের পোষা কুকুর নিয়ে পালিয়ে যায় তার ফোন থেকে পা তথ্য অনুযায়ী সে একটি আক্রমণাত্মক ড্রোন তৈরির পরিকল্পনা করেছিল এবং ড্রোনও বিস্ফোরক কেনার জন্য কিছু অর্থ ব্যয় করেছিল এফবিআই আরও জানিয়েছে কাসাফের মোবাইলে ডিভাইসে এমন একটি ছবিও বার্তা পাওয়া গেছে যেখানে ড্রোনকে অস্ত্র হিসেবে ব্যবহার করার বিস্তারিত কৌশল হিসেবে উল্লেখ ছিল জানা গেছে বাবা মাকে হত্যা করার পর কয়েক সপ্তাহ মৃতদের সঙ্গে একই বাড়িতে অবস্থান করছিলেন নিকিতা পরবর্তীতে সে পালিয়ে কানসাসে আশ্রয় নে এবং গত মাসে সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বর্তমানে সে দশ লক্ষ ডলারের বন্ডে ওকেশা কাউন্টি জেলে আটক রয়েছে আগামী সাতই মে তার আদালতে শুনানির দিন ধার্য রয়েছে প্রসিকিউশনের পক্ষ থেকে ফেডারেল অপরাধ সংক্রান্ত অভিযোগ আনতে পারে বলে ইঙ্গিত দিয়েছে